আপনার খামারে লাভ হবে না লস হবে পুরোটা নির্ভর করে নিজের উপরে। আদার বাদেও ছাগল পালন করা সম্ভব। ছাগল খামার একটি লাভজনক ব্যবসা, এটা করলে আপনি অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। বিদেশে যে টাকা নষ্ট না করে অল্প কিছু টাকা দিয়ে আপনি ছোট করে ছাগলের খামার শুরু করুন, ইনশাল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন। ছাগল পালন কেন করবেন? কারণ ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। ছাগল পালন করে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারেন। এই ছাগল পালনের মাধ্যমে আপনি আপনার নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। আপনি যে চাকরির পিছনে সারাদিন হৈ হৈ করে না ঘুরে বা আপনি বিদেশে যাওয়ার জন্য যে দালালের পিছনে ঘোরাঘুরি করছেন যে টাকাগুলো নিয়ে, আপনি ওইগুলো না করে আপনি ওই টাকাগুলো ইনভেস্ট করেন, একটি ছোট করে খামার করুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ছাগল পালন করতে গেলে প্রথমে আপনাকে ছাগলের জাত নির্বাচন করতে হবে। ছাগলের জাত কোনটা, আপনার এলাকায় বা আপনার এলাকার বাজারে কোন জাতের ছাগলটা ভালো চলছে বা কোন জাতের ছাগলটা আপনার এলাকায় খুব ভালো খাপ খেয়ে থাকে, সুস্থ থাকে, তারা অনেকে পুষতে পছন্দ করে। আর বিশেষ করে আপনি যদি ছাগল পোষেন, লালন পালন করেন, আপনি মাংসের জন্য পুষবেন না দুধের জন্য পুষবেন? যদি মাংসের জন্য হয়ে থাকে তাহলে আপনি উন্নত জাতের ছাগলগুলো পুষবেন, কারণ ওই ছাগলগুলোর ওয়েট বেশি হয়, মাংস বেশি হয়। আবার যদি আপনি দুধের জন্য পোষেন বা বাচ্চার জন্য, তাহলে আপনি ব্ল্যাক বেঙ্গল জাতীয় ছাগলটা পুষতে পারেন, তাদের দুধও বেশি হয়, প্লাস তাদের বাচ্চাগুলো অনেক হয়, তিনটে চারটে এমনকি পাঁচটা পর্যন্ত বাচ্চা হয়। তাহলে আপনার প্রথমে নির্বাচন করতে হবে কোন জাতের ছাগলটি আপনি পুষবেন বা আপনার অঞ্চলে কোন জাতের ছাগলটি সুস্থ থাকে বা ব্যবসায়ীরা কেনা বেচা করে। ছাগলের বয়স নির্ধারণ করে আপনারা কিনবেন। আপনারা ছয় থেকে পনেরো মাসের মধ্যে, পনেরো মাস বয়স, এরকম বয়সের ছাগলগুলো কিনবেন। এইসব বয়সের ছাগলগুলো কিনলে খামারের জন্য উপযোগী, কারণ আপনার যদি দুই বছর পার হয়ে গেছে, একের অধিক বাচ্চা হয়ে গেছে, অনেক সময় অনেক খামারিরা ছাগলের বাচ্চা হয় না, যার ফলে হচ্ছে তারা ছাগলগুলো বাজারে বিক্রি করে দেয়। ওইসব ছাগলগুলো ব্যাপারীরা কিনে ওইটা আবার অন্য খামারিদের কাছে বিক্রি করতে যায়, কিন্তু অন্য খামারিরা কিনে ভোগান্তিতে পড়ে। কি জন্য? কারণ কিছু কিছু ছাগলের বাচ্চা হয় না বা কিছু কিছু ছাগল হিটে আসে না, আসলেও হিটটা কনসেপ্ট করে না। এই জন্য হচ্ছে আপনারা ছাগল সবসময় বাচ্চা বয়স থেকে কিনবেন, তাহলে খুবই ভালো হবে। আর চেষ্টা করবেন যে ছাগলগুলি যেন সুস্থ সবল থাকে বা দেখতে সুন্দর এমন ছাগলও কিনবেন, তাহলে আপনি আপনার খামার করে লাভবান হতে পারবেন। পালন আবদ্ধ বা মুক্ত অবস্থায় পালন করা যায়। অবশ্য এখন জায়গা জমির সংকট, যার কারণে হচ্ছে আমরা আবদ্ধ অবস্থায় বেশি পালন করে থাকি। আবদ্ধ অবস্থায় পালন বলতে গলায় দড়ি দিয়ে রাখবো না, আমরা চেষ্টা করব যে খামারের শেডটা একটু বড় করব, ওর মধ্যে চলাফেরা করবে। কারণ আবদ্ধ অবস্থায় যদি গলায় দড়ি দিয়ে রাখা হয় তাহলে একটি পশু ভালো শরীর, বডি ফিটনেস ভালো হয় না, তাদের মনটাও ভালো লাগে না, তারা একটু ছোটাছুটি করতে ইচ্ছে চায়। আপনারাও যদি একটা ছোট ঘরে আটকায় রাখা হয়, আপনিও দেখবেন ভালো লাগবে না, অসুস্থ হয়ে যাবে না, অস্বস্তি লাগবে, খেতেও ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন যে তাদের গলায় দড়ি দিবেন না, তাদেরকে ছেড়ে দিয়ে রাখবেন। একটু চলাফেরা করলো বাসার মধ্যে, বা যারা ছাদে লালন পালন করেন ছাদের উপরে একটু বড় করে সেট করলেন, সেটের মধ্যে ঘুরলো, তাহলে দেখবেন খুব ভালো হবে। এই অবস্থায় লালন পালন করলে আপনার ছাগলগুলো সুস্থ থাকবে। প্রধান খাদ্য হচ্ছে ঘাস। ঘাস ছাড়া কোনো সম্ভব নাই। এই যে আমি আমার নিজের ঘাসের জমিতে বসেছি, ঘাস ছাড়া কোনো বিকল্প নাই। কারণ আপনি দানাদার খাবার কখনো ছাগল লালন পালন করতে পারবেন না। দানাদার খাবারে আপনি ছাগল লালন পালন করতে গেলে প্রচুর খরচ পড়বে। যে খরচটি পড়বে সেটা আপনার ছাগলেই খেয়ে নেবে আপনার লাভটা। তাই আপনি চেষ্টা করবেন ঘাস। এই যে আমি আমার জমিতে আগাছা জাতীয় ঘাস, দেশীয় জাতীয় এইসব ঘাস নিয়ে যাচ্ছি, কি জন্য? আমার ছাগলে খাওয়ানোর জন্য। আমার চাষের ঘাস আছে, পুরো জমিতে চাষের ঘাস, আমি চাষের ঘাসের জমিতেই আছি, কিন্তু তবু আমি আগাছা জাতীয় ঘাসগুলো নিই এই জন্য, এগুলো বাচ্চা ছাগলে খেতে পছন্দ করে, প্লাস এই ঘাসের মধ্যে জন্মায় থাকে। এগুলো কেটে নিয়ে খাওয়াবো একদিন, তারপর চাষের ঘাস খাওয়াবো। আপনি আবার বিকল্প হিসেবে সাইলেজও ব্যবহার করতে পারেন, কারণ সাইলেজটা খুব ভালো পদ্ধতি দানাদারের বিকল্প হিসেবে। এই সাইলেজ খাওয়ায় আপনি আপনার ছাগলকে মোটা তাজা করতে পারেন। বিশেষ করে যারা খামার, ব্রিডিং খামার, তাদেরকে মোটা তাজা করানোর খুবই দরকার নেই, তারা সাধারণত ঘাস খাওয়াই লালন পালন করতে পারেন। দানাদারটা হচ্ছে তাদের ফ্যাটেনিং, যারা ছাগল খামারে মোটা তাজা করে তাদের জন্য, আপনাদের জন্য না। আপনারা হচ্ছে ছাগলকে মোটা তাজা করার দরকার নেই, ছাগল সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, তাই ঘাস চাষ করবেন। এই ঘাস দিয়েই আপনি যথেষ্ট আপনার খামারকে চালাতে পারবেন। ছাগল খামারে প্রধান লাভের উৎস হচ্ছে বাচ্চা। আপনার বাচ্চাটা, ছাগলের বাচ্চাটা কেমন আছে, সুস্থ আছে বা কি অবস্থায় আপনার ছাগলের বাচ্চা আছে সেটা আপনারই দেখতে হবে। আপনার ছাগল যখন গাভীন থাকবে, মানে প্রেগনেন্ট, বা সেই সময় আপনার ছাগলকে আপনি পরিচর্যা করবেন, সঠিক যত্ন নেবেন যাতে বাচ্চাগুলো সুস্থ সবল বাচ্চা হয়, তাহলে খামার থেকে আপনি লাভ করতে পারবেন। ছাগল পালনে এটা হচ্ছে আরেকটি বৈশিষ্ট্য। প্রযোজন প্রযোজন জিনিসটা সবচেয়ে গুরুত্ব, কারণ আপনার ছাগলকে আপনি সঠিক সময় প্রযোজন না করালে বাচ্চা আস হবে না, আর বাচ্চা না হলে তো খামার থেকে কোনো উন্নতি নাই। তাই আপনার লক্ষ্য রাখতে হবে আপনার ছাগল কখন হিটে আসছে, বা বাচ্চা দেওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে ছাগল হিটে আসে, সেই সময় আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনার ছাগলটি হিটে আসছে কি আসছে না। যদি হিটে না আসে তাহলে আপনার ছাগলকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে, প্লাস মিনারেল জাতীয় ভিটামিন তাদেরকে খেতে দিতে হবে, তাহলে তারা হিটে আসবে। তারপরে আপনি আপনার ছাগলকে প্রযোজন করিয়ে নেবেন, কারণ এক থেকে দেড় মাস, দেড় মাস পরে যদি হিটে আসে, আপনি যদি মিস করে ফেলেন তাহলে আবার বিশ থেকে বাইশ দিনের মধ্যে হিটে চলে আসে। খামারের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনি খামার করতে পারেন, আর আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি খামার করেন না ভাই।
কারণ খামার করতে গেলে পর্যাপ্ত ধৈর্য লাগবে আর পর্যাপ্ত শক্তি লাগবে পরিশ্রম করার জন্য। কারণ পরিশ্রম ছাড়া আপনি আপনার খামারকে কখনো আগায় নিয়ে যেতে পারবেন না। তাই ভাই আপনি আপনাকে বলছি, খামার করতে গেলে আপনার ধৈর্য থাকা দরকার, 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 প্লাস সাথে আপনার পরিশ্রম করার মতন শক্তি, তাহলে আপনি খামার করতে পারবেন। শুরুতেই বলছি, ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। তাই ছাগল পালন করে আপনি আপনার নিজেকে প্রতিষ্ঠিত করবেন। একসময় আপনি এই দুটি ছাগল থেকে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারবেন আপনার ধৈর্য, শক্তি এবং শ্রমের পর্যায়ে। আর ছাগল পালন করতে গেলে আপনার কিছু জ্ঞান থাকা লাগবে। সেই জ্ঞানের মধ্যে হচ্ছে ছাগলের চিকিৎসা, ছাগল ছাগলের ঘাস চাষ আর ছাগলের পরিচর্যা। এই সামান্যতম ন্যূনতম জ্ঞানটি আপনার কাছে থাকলে আপনি অবশ্যই ছাগল খামার করে লাভবান হতে পারবেন, কারণ ছাগল খামার একটি লাভজনকই ব্যবসা। তাই ভাই আসুন, খামাখা বিদেশে না যেয়ে নিজের মাটিতে নিজের দেশে আমরা ছোট্ট পরিসরে খামার শুরু করি। ইনশাল্লাহ একদিন আমরা সফল হব।